হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও তোমাদের নতুন একটি ভিডিওতে জানাই স্বাগত। ভিডিওটি ছোট্ট এবং খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো। আজকের এই ভিডিওটা হচ্ছে এক হাজার বয়লার মুরগি পালন করে মাসে কত টাকা ইনকাম এবং কোনভাবে করলে কত টাকা খরচ এবং একটি ঘর করতে আনুমানিক কেমন খরচ হয়। অনেক দিন যাবতীয় অনেক আমার বন্ধুরা কমেন্ট করে যাচ্ছে যে একটি এক হাজার ব্রয়লারের ঘর করতে গেলে কী কী প্রয়োজন, এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তোমাদের শুরুতেই বলতে চাই যে বর্তমান এই সময়ে যারা বেকার তারা এক হাজার ব্রয়লার মুরগি বাড়িতে পালন করে মাসে ভালো একটা টাকা ইনকাম করতে পারবে। তবে যারা একদমই নতুন ব্যবসাটা শুরু করতে চাচ্ছ বা নতুন চাষ করছো তাদের বলবো কোম্পানির আন্ডারে তোমরা চাষ করো। প্রতি ভিডিওতেই আমি একটি কথা বলে রাখি, তাতে কিন্তু তোমাদের ভালোর জন্যই। নিজে করলে অনেক টাকার খরচা রয়েছে, অনেক হ্যাডাক রয়েছে, আর কোম্পানির আন্ডারে করলে কি হবে, কোম্পানি থেকে আমরা পরিষেবাগুলো ভালো পাবো। যেমন প্রতিদিন লাইনম্যান আসবে, মানে ডাক্তার আসবে, পাখি সুস্থ আছে কি না, কখন কোন মেডিসিন খাওয়াতে হবে, এই এইসব বিষয় নিয়ে কিন্তু তারা পর্যালোচনা করবে, আলোচনা করবে, কখন কোন মেডিসিন দিতে হবে, কখন কোন সমস্যা হয়েছে কি না, কি বিষয় আছে না বিষয় সব কিছু খুঁটিয়ে দেখবে তারা। এবং সবশেষে কিন্তু কোম্পানির আন্ডারে এক হাজার ব্রয়লার মুরগি পালন করে আনুমানিক মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। রেজাল্ট ভালো হলে চল্লিশও পাওয়া যেতে পারে। ভালোর যেমন শেষ নেই, খারাপেরও তেমন শেষ নেই, এই কথাটি মাথায় রাখবে। এবং এক হাজার ব্রয়লার মুরগি পালন করতে খরচার যে ব্যাপারটা রয়েছে, দেখো তোমরা কোম্পানির আন্ডারে মুরগি পালন করলে সব কিছু কোম্পানি খরচা বহন করবে। যেমন বাচ্চা, খাবার, যাবতীয় মেডিসিন, এই সমস্ত জিনিসগুলো কিন্তু কোম্পানি বহন করবে। বাকি যে বিষয়গুলো রয়েছে, যেমন এই খাওয়ার সেট আপ তোমার কিনতে হবে, এই যে লিটার কুড়ো তোমার কিনতে হবে, ঘরটা তোমার করতে হবে, ইলেকট্রিক বিল তোমার বহন করতে হবে, এইসব বিষয়গুলো তোমার মেনটেন করতে হবে।
এই যে খাবার সেটআপ তোমরা দেখতে পাচ্ছ, এগুলো তোমার নিজের কিনতে হবে। এক এক জায়গায় এক এক ডিস্ট্রিক্টে বা এক এক জেলায় এক এক রকম দাম রয়েছে, তাই এটার দাম আমি আর এখানে উল্লেখ করলাম না, কারণ কোনো জায়গার জিনিসের দামের সঙ্গে অন্য জায়গার মিল থাকবে না, স্বাভাবিক। তাই মূল কথা এই সেট আপগুলো লাগবে। ঘর করতে গেলে যে খরচাটা রয়েছে, তোমরা সকলেই জানো, ঘর কিন্তু ভালো করেও করা যায়, খারাপ করেও করা যায়। ঘর করার আইডিয়াটা সবারই আছে, কারণ এইসব জিনিস, এই যে খুঁটি রয়েছে, লোহার নেট, উপরে রয়েছে প্লাস্টিকের নেট, টিন, এইসব জিনিস কিন্তু দাম সম্পর্কে সবারই অভিজ্ঞতা রয়েছে। মিস্ত্রি খরচ ঘর তৈরি করার সবারই কম বেশি অভিজ্ঞতা রয়েছে। তাই আনুমানিক একটি ঘর করতে গেলে কীরকম খরচ হবে তোমাদের আশা করি জানা আছে। এখন এক হাজার ব্রয়লার মুরগির জন্য একটা মাপ রয়েছে ঘরের, পনেরোশোর জন্য একটা মাপ রয়েছে, দু হাজার, বাইশশো, পঁচিশশো, তিন হাজারেরও একটা মাপ রয়েছে। তাই যে যতটুক পাখির ক্যাপাসিটি হিসেবে ঘর করবে সেই হিসেবেই খরচা গিয়ে দাঁড়াবে। তাই ঘরের ব্যাপারটা আমি আর এখানে আলোচনা করলাম না, পুরোপুরিভাবে হিসাব দিলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা। এবং এইসব সাধারণ জিনিসের দাম তোমাদের সবারই জানা আছে, যেমন খুঁটি থেকে শুরু করে কাঠ, টিন, দাম তোমাদের জানা আছে। তবে এতটুকু বলতে পারি, ঘর যেমন ভালোভাবে করা যায়, কম খরচেও ঘর করা যায়। টিনের বদলে প্লাস্টিক, বাঁশ দিয়ে করতে পারবে, খুঁটির বদল তোমরা বাঁশের খুঁটি ব্যবহার করতে পারবে, তাহলে খরচাটা অনেক বেঁচে যাবে। এইসব বিষয় নিয়ে ছিল আজকের এই ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।